আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দুইটি কারণে মহিলারা স্বামী ছাড়া দুই ব্যক্তির সাথে Sohobas করলে গুনাহ হবে না, তো এরকমটা অনেকের কাছে শোনা যায়। তো আসলে কি তাই? আসুন আজকের ভিডিওতে জেনে নেই সেই সম্পর্কে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই আমার সম্পর্কে অনেক ধরনের ধারণা রাখতে পারেন বা অনেকে অনেক কিছু বলতে পারেন। তো আপনাদের সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না এবং আপনারা ভুলের মধ্যেই থেকে যাবেন। তো দর্শক, Sohobas সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আর তারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে, তারা ব্যতীত নিজেদের স্ত্রী অথবা যাদের মালিক হয়েছে তাদের জন্য, এতে তারা নিন্দিত নয়। সূরা মুমিনুন আয়াত নাম্বার 5 এবং 6। এই আয়াত স্পষ্ট করে দিয়েছে স্বামী স্ত্রী সম্পর্কের ভেতরেই যৌন সম্পর্ক হালাল, এর বাইরে এক বিন্দু অনুমতি নেই। অনেকে গোপনে বা অজুহাত দেখিয়ে বলে, যদি স্বামী দূরে থাকে তবে স্ত্রীর কি হবে, যদি নারী চাহিদা দমন করতে না পারে, এরকম ধরনের প্রশ্ন অনেকের মনের মধ্যে জেগে থাকে এবং অনেকে অনেক রকম ভাবে ভুলভাবে ভুল ফতোয়া দিয়ে ভুল ব্যাখ্যা করে মানুষদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয় এবং পাপের দিকে ঠেলে দেয়। এসব আসলে শয়তানের ধোঁকা। কোরআনে আল্লাহ বলেছেন, শয়তান কেবল অশ্লীলতা এবং মন্দ কাজের নির্দেশ দেয়। সূরা বাকারা আয়াত নম্বর 268। অতএব স্বামী ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক করা মানেই আল্লাহর সীমালঙ্ঘন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যভিচারের মতো ভয়াবহ কোনো পাপ নেই। ব্যভিচার করলে ঈমান সরে যায়, তারপর তওবা করলে আবার ফিরে আসে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এ থেকে বোঝা যায় এটি শুধু দুনিয়ার অপরাধ নয়, আখিরাতেও ভয়াবহ শাস্তি রয়েছে। কোরআনে বলা হয়েছে, ব্যভিচারীদের জন্য থাকবে যন্ত্রণা ও অপমানজনক আযাব। আর এই ধরনের অবৈধ সম্পর্ক শুধু ব্যক্তির নয়, গোটা সমাজকে ধ্বংস করে দেয়। পরিবার ভেঙে যায়, সন্তান অবৈধ হয়ে যায়, বিশ্বাস ও আস্থা নষ্ট হয়। এগুলো সমাজে অশান্তি বয়ে আনে। তাহলে এগুলো থেকে সরে আসতে করণীয় কি? ধৈর্য ধরা। আল্লাহ কোরআনে বলেছেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। 2 নম্বর হচ্ছে রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুবকরা যদি বিয়ে করতে না পারে তবে রোজা রাখুক। রোজা তাদের দৃষ্টি ও নফস নিয়ন্ত্রণ করবে। হারাম থেকে বেঁচে থাকা, যে যত বেশি আল্লাহকে ভয় করবে সে তত বেশি গুনাহের কাছ থেকে বাঁচতে পারবে। তো প্রিয় ভাই, আপনারা যারাই শুনে থাকেন যে দুইটি কারণে তিনটি কারণে স্বামী ছাড়া অন্য ব্যক্তিদের সাথে Sohobas করা জায়েজ, এগুলো হচ্ছে শয়তানের ধোঁকা। এগুলোতে কখনোই কান দিবেন না। এগুলো শয়তানের ধোঁকা এবং শয়তান এগুলো মানুষের মাধ্যমে করিয়ে থাকে। তাই এই সমস্ত কথাবার্তা থেকে দূরে থাকবেন এবং এই সমস্ত পাপ কর্মকাণ্ড থেকে দূরে থাকবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে শান্তি এনে দিবে। মনে রাখবেন, স্বামী ছাড়া অন্য কারোর সাথে Sohobas কোনোভাবে কোনো অবস্থাতেই গুনাহমুক্ত নয়, বরং এটি কবিরা গুনাহ। তাই আসুন আমরা সবাই নিজেদের পরিবারকে পবিত্র রাখি, আল্লাহর হুকুম মেনে চলি এবং শয়তানের ধোঁকা থেকে নিজেদের রক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল পথে চলার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।